একদিন মাতাল মন্টু গেল চাকরির ইন্টারভিউ দিতে। অফিসে ঢুকেই বসকে দেখে বলে, স্যার, আমি খুব সিরিয়াস ক্যান্ডিডেট। বস গম্ভীর মুখে জিজ্ঞেস করল, আপনি কি কি কাজ পারেন? মন্টু হেসে বলল, আমি বোতল খুলি আর মানুষের টেনশন বন্ধ করি। বস অবাক হয়ে বলল, এই অফিসে বোতল না, কম্পিউটার খুলতে হয়। মন্টু মাথা চুলকে বলল, তাহলে ওই বোতলটা কোথায় রাখব? বস চেঁচিয়ে বলল, সিকিউরিটি, একে বের করো। মন্টু উঠে দাঁড়িয়ে গম্ভীর মুখে বলল, আচ্ছা স্যার, তাহলে আমার রিজাইন লেটারটা নিন। বস রেগে গিয়ে বলল, তুমি তো জয়েনই করনি। মন্টু হেসে বলল, তাই নাকি? তাহলে আজ পার্টি ক্যান্সেল। অফিস ভর্তি হেসে কুঁকড়ে গেল সবাই। মন্টু বাইরে বের হয়ে বোতলটা উঁচিয়ে বলল, চাকরি নাই, কিন্তু মজা আছে। শেষে ব্যাকগ্রাউন্ডে হালকা মিউজিক। বন্ধুরা, মন খারাপ থাকলে হাসো, মন্টুর মতো টেনশন ছেড়ে দাও। আর এমন মজার গল্প পেতে লাইক দাও, কমেন্ট করো আর।